কালিজিরার ফোরন দিয়ে চিতল মাছের পেটি ভুনা। আর এই নদীর চিতল মাছের পেটির ভুনাটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আপনারা রেসিপিটা করে খান তাহলে আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম, চিতল মাছের পেটির ভুনা কালো জিরা দিয়ে। আর এটা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা যদি এভাবে রেসিপিটা ফলো করে রান্না করেন তাহলে অবশ্যই অবশ্যই সবার পছন্দ হবে। তাহলে বিসমিল্লাহ বলে আমি রান্নাটা শুরু করে দিলাম। আমি একটা প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। আমি চিতল মাছের পেটিটা অনেকক্ষণ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এটা অবশ্যই করতে হবে প্রায় এক ঘন্টা, তাহলে চিতল মাছটা খেতে বেশি মজা হবে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। আর এটা বেশি কড়া করে ভাজতে হবে না, মিডিয়াম ভাজলেই হবে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর ওই তেলে আমি দিয়ে দিলাম একটু কালিজিরা। কালো জিরাটা আমি একটু ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্ট আমি শুধু এক চা চামচ দিয়েছি, অল্প করে দিতে হবে যেহেতু মাছের পরিমাণটা কম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে মশলাটা আবার ভুনিয়ে নেব।
এখন একটু দিয়ে দিলাম গরম পানি, মশলাটা আবার ভালো করে যাতে একটু ভুনাতে পারি। এখন দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছটা খেতে খুবই মজা। আর এই মাছটা বাংলাদেশ থেকে কিনা ছিল, আর পেটিটা আমি নিয়ে আসছি। আর মাছ ওখানে অনেকগুলো সবাইকে রান্না করে খাইয়ে এসেছি, কোপ্তা বানিয়ে, তারপরে চিতল মাছের পেটি। আমি শুধু অল্প করে একটু আমেরিকাতে নিয়ে আসছি, কারণ আমি অনেক পদের মাছ নিয়ে আসি, এই জন্য অল্প অল্প করে সব কিছু নিয়ে আসি। এই আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আর জালটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আমি শুধু একটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এটা ঝোলটা এভাবে নামিয়ে নিব। এটা বেশি ঝোলও হবে না, আবার একেবারে শুকনোও হবে না, একটু ভুনা ভুনা হবে। আর একটু পরেই দেখবেন একটু হালকা তেল উঠে গেছে উপরে। আর লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। এই তো তৈরি হয়ে গেছে আমার চিতল মাছের পেটি ভুনা কালিজিরার ফোড়ন দিয়ে। আর খুবই অসাধারণ একটা রেসিপি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।